এক হাত দিয়ে গেম খেলতেছেন, আরেক হাত দিয়ে প্রেসক্রিপশন লিখতেছেন এই ডাক্তার। কুষ্টিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শারমিন সুলতানা মোবাইলে গেম খেলার ফাঁকে ফাঁকে রোগী দেখতেছেন এবং এক হাতে প্রেসক্রিপশন লিখতেছেন এবং অন্য হাত দিয়ে মোবাইলে অনলাইনে গেম খেলতেছেন। জনগণের ট্যাক্সের টাকায় বেতন নেওয়া চিকিৎসকের চিকিৎসার এমন অবহেলায় জনমনে প্রশ্ন উঠেছে, এমন ডাক্তারের উপরে ভরসা করা কতটা নিরাপদ রোগীদের জন্য?
আগের রিপোর্টে কি দিয়েছে? আগের রিপোর্টে কত রিপোর্ট? এর আগে কত ছিল বেতন? 132।
আপনার নামটা কি আপা? আপনি রোগী দেখছেন না ডাক্তার থেকে?
113।
উনি গেম খেলছে, গেম খেলছে।
হ্যাঁ, খেলছি, সমস্যা কি আপনার? আপনার তো রোগী দেখা হচ্ছে, তাই না?
আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি এমনভাবে ছড়িয়ে দিন যেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টিগোচর হয়।